হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? দেশি ঘর করে পায়েলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই ওয়ার্ম welcome. আর সকাল সকাল রেডি হয়ে গেছি, ভাবছো কোথায় যাচ্ছি? আজ যাব সবাই মিলে একটু চড়ুই ভাতি করতে। ঠান্ডার দিন, সবাই মিলে একটু পিকনিক না করলে হয় কেমন কেমন লাগে না? সবাই চারিদিকে পিকনিক করছে, তাই জন্য ভাবলাম যে আমরাও একটু করে নিই, আমরাও কেন বাদ যাব। তো সবাই এসে পড়েছি। আজকে এইটাই আমাদের পিকনিক স্পট, বাড়ি থেকে বেশ খানিকটাই দূরে। আজ আমরা অনেকেই এসেছি। তো সব জিনিসপত্র নামানো হয়ে গেছে, ওইদিকে মাদুরটাও পাতা হয়ে গেছে, বাচ্চারা ওখানে বসে আছে। আর দেখো চারিদিকে বেশ ঝলমলে, আর ওই দিকটাতে একটা ছোট ট্যাপও রয়েছে, জলের অসুবিধে হবে না। তো সবাই সবজি কাটাকাটি শুরু হয়ে গেছে এখানে, সবজি কাটার দায়িত্ব দুই দিদি মিলে নিয়েছে। তো এইদিকে সকালে জলখাবারের জন্য খাবারটা রেডি করা হচ্ছে। আর সকালে জলখাবারে হবে ঘুগনি আর মুড়ি আর গরম গরম কফি।
হ্যাঁ, একদম একদম রাঁধুনিকে নিয়ে এসেছি বুক করে। আচ্ছা, আপনার ই কত আজকের দক্ষিণা কত বলেন?
বিস্কুটটি আমি মাসি।
যা দেবেন। আর এই যে মাসি নিয়ে এসেছি, গীতা সুন্দরী, একটা পেঁয়াজ খাচ্ছে, একটা পেঁয়াজ ছাড়াচ্ছে করে, একটা না চার পাঁচটা করে।
আমাদের ছোট্ট দীপবাবু বসে ছাতু খাচ্ছে। আর ছোট্ট একটা বক্স আনা হয়েছে। পিকনিকে একটু গান টান না হলে বেশ জমে না, কি বলো বন্ধুরা? একটু গান টান হবে তবেই না ভালো লাগবে, পিকনিক পিকনিক ফিল আসবে। এসেছি। আর ততক্ষণে দেখো এদিকে আমাদের ঘুগনিটাও রেডি হয়ে গেছে, আর সবারই প্রায় পেটে ইঁদুর দৌড়াচ্ছে। আর এদিকে বাচ্চারা একটু ডান্স করে নিল সেই সুযোগে। আর ঘুগনিটা যেহেতু রেডি হয়ে গেছে, আর আমরা সঙ্গে সঙ্গে খেতে বসে পড়লাম, কারণ অনেকটা খিদে পেয়েছে। তো প্রথমেই পিসি ঠাম্মি সব খেয়ে নিক, বাচ্চাগুলো খেয়ে নিক, তারপরে আমরা পরে বসবো। ঘুগনি আর মুড়ি সকালের টিফিন অসাধারণ কিন্তু বন্ধুরা। সাথে একটু পেঁয়াজ কুচি আছে, কাঁচা লঙ্কা কুচি, কি দারুণ না? ততক্ষণে এইদিকে দুপুরের যে মেন কোর্সটা হবে তার জন্য মাংসের আলু কাটা চলছে, একটু পেঁয়াজ কলি হবে, পেঁয়াজ কলি ভাজা আর কি।
বাগান আছে, বাগান। হাই, আমরা এসেছি পিকনিক করতে, দেখো কি সুন্দর এনজয় করছি, একদম ফাটাফাটি এনজয় হচ্ছে।
তো পেঁয়াজ কলি আর বেগুনটা যে ভাজা হবে তার জন্য বেগুনটা আগে ভেজে নিচ্ছে দিদি। মাঝে মাঝে এরকম একটা পিকনিক হলে মনটাও বেশ ভালো লাগে বলো বন্ধুরা। যেমন মনটাও আনন্দে ভরে যায়, তেমনি সবার একটা get together ও হয়ে যায়, বাচ্চাগুলোও বেশ আনন্দ পায়। মাঝে মাঝে এরকম দু একটা হলে না বেশ ভালোই হয় হয় কি বলো বন্ধুরা? সারা বছর তা তো আর সম্ভব নয়, সবাই কর্মব্যস্ত জীবনে। তো চলো ততক্ষণ এইদিকে পেঁয়াজ কলিটাও ভাজা হয়ে গেছে। তারপরেই বসানো হলো কফি। শীতকালে একটু গরম গরম কফি হবে, ব্যাপারই আলাদা, তাই না বন্ধুরা? তো চলো এবার আমরাও টিফিনটা করে নিই। সবার হয়ে গেছে, বাচ্চা ঠাম্মি পিসি সবার হয়ে গেছে, এবার আমরাও টিফিনটা খেয়ে নিই তাড়াতাড়ি করে, কারণ আমাদেরও এবার খুব খিদে পেয়ে গেছে। তো সবাই মিলে টিফিন খাচ্ছি, আমরা পরে যারা বসেছি আর একটু গল্প করছি, সাথে টিফিনও খাওয়া হচ্ছে। আর এরই মধ্যে চলে এলো আমাদের সেই গরম গরম কফি। কফিটা যা হয়েছিল না বন্ধুরা, কি বলবো, কোনো জল মেশানো হয়নি, কিন্তু পিওর দুধে একদম হয়েছে।
দারুণ টেস্ট হয়েছিল। পরপর আমি দু তিনবার নিয়েও নিয়েছি কফি, আর দিদিভাই এইদিকে গামলাতে করে খেতে বসেছে। তো বন্ধুরা, আমাদের বনভোজনের আরও সব সদস্য এসেছে। তো চলো এবার দেখি কি কি তৈরি হচ্ছে। এবার তৈরি হচ্ছে পকোড়া, বাঁধাকপির পকোড়া তৈরি করবে। এটা আমাদের মাস্টার শেফ সূর্যবাবু, এটা আমাদের জামাইবাবু, খুব ভালো রান্না করেন উনি। তো তো পকোড়া বানানোর দায়িত্বটা আজকে জামাইবাবুর, আর মাংসটাই জামাইবাবুই বানাবে। আর এইদিকে আমাদের দিদিভাই চাটনিটা বসিয়ে দিয়েছে। তো চাটনিটা এদিকে হতে থাক, আর ততক্ষণে এদিকে জামাইবাবু কড়াই একদম তেল দিয়ে দিয়েছে, তেলটা গরম হওয়ার অপেক্ষা। আর এইবার পকোড়াগুলো জামাইবাবু ভাজছে। তোমরা জাস্ট দেখো, এই গরম গরম পকোড়ার সাথে এই মিষ্টি রোদ্দুরে বসে খেতে বাইরে একটা মজাই আলাদা। আর যেখানে পিকনিক স্পটে এসেছি আমরা, সেইখানে একটা খুব সুন্দর একটা গাছ আছে জানো তো বন্ধুরা, দোলনার মতো হয়ে আছে। তোমাদের একটু পরে অবশ্যই দেখাবো। তো দেখো পকোড়া অনেকটাই ভাজা হয়ে গেছে। ফার্স্ট লটে বাচ্চাদের দিয়ে দিয়েছি আর পিসি ঠাম্মিদের দিয়ে দিয়েছি, বাকিগুলো হোক তারপরে আমরা এদিকে খেয়ে নেব। আর এদিকে চাটনিটা আমাদের হয়েই গেছে, চাটনিটা নামিয়ে এবার মাছের ঝোল হবে, তার জন্য মাছগুলো ভাজা হচ্ছে, কারণ পিসি ঠাম্মিরা আবার চিকেন খায় না, তো ওদের জন্য মাছের ঝোলটা করা হচ্ছে। আর আমরা বাকি যে সবাই আছি, বাচ্চারা সব বড়রা, আমরা সবাই চিকেনই খাবো, যেহেতু পিসি আর ঠাম্মি খায় না, তো ওদের জন্যই স্পেশালি মাছের ঝোল করা হচ্ছে। তো মাছ ভাজাভাজি সব কমপ্লিট হয়ে গেছে। এবার মশলাগুলো কষাবে। তো পেঁয়াজ, টমেটো, আলু সব একবারেই দিয়ে দিয়েছে তেলের মধ্যে কষিয়ে, তারপরে গুঁড়ো মশলা দেওয়া হয়েছে। আর এইদিকে আর এইদিকে জামাইবাবু মাংস রান্নার জন্য মশলাটা একদম রেডি করে নিচ্ছে। জামাইবাবুর হাতে রান্নার যা স্বাদ না, অসাধারণ একেবারে। যে একবার খাবে সে বারবার ওই পিকনিকে গেলে বলবে জামাইবাবুর হাতেরই রান্না খাবো, দারুণ রান্না করেন উনি। জামাইবাবু আজকে একা পড়ে গেছে, সারা বছর তো আমরাই রান্না করি বলো বন্ধুরা। একটা দিন পিকনিকে এসে ছেলেদের হাতে রান্না খেতে, সে যেমনই হোক, সেটা কিন্তু বেশ ভালো লাগে। আর জামাইবাবুর রান্না সত্যিই খুব সুন্দর। তো এইদিকে দেখো মাছের ঝোলটাও প্রায় ফুটেই গেছে, এবার মাছগুলো দিয়ে নামিয়ে নেবে গরম মশলা দিয়ে। আর এতক্ষণে আমার পকোড়া খাওয়ার সময় হয়েছে, পকোড়াটা আবার খেয়ে দেখি জামাইবাবু কেমন করেছে, দারুণ টেস্টি করেছিল। তো এবার আমরা একটু গান টান চুজ করছি, রিলস করব। এসেছি সবাই, একটু রিলস টিলস শর্ট ভিডিও না করলে হয়, তাহলে তো মজাই হয় না। এবার আমি, দিদি ভাই, বাচ্চারা সবাই মিলে এক একটা এক একটা গানে রিলস করছি। আর এদিকে জামাইবাবু দেখো সবাইকে হাসানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে। জামাইবাবু কিন্তু খুব ফানি লোক, সবাইকে হাসাতে একদম ওস্তাদ, কারো মন খারাপ থাকবেই না, জামাইবাবু হাসাবেই তাকে। তো এদিকে অনেক ডান্স ফান্স করে নিলাম। আমার একটাই দুঃখ জানো তো, আমি এই ডান্সটা করতে পারি না। আর তোমাদের বলেছিলাম এই যে দোলনার মতো হয়ে আছে, এই সেই জায়গা, একদম দোলনার মতো হয়ে আছে গাছটা, বসতেও বেশ ভালোই লাগছে, মনে হচ্ছে দোল খাচ্ছি। সবাই মিলে একটু এখানে বসে একটা রিলস করে নিলাম। অনেকটাই ঘোরাফেরা হয়ে গেল। আর আমাদের মাংসটা একদমই প্রায় রেডি কষানো। দেখো কত সুন্দর কালার এসেছে, আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর আসছে, তোমাদের শোনাতে পারলে খুব ভালো লাগতো। তো পাশেই একটা মন্দির ছিল, আমরা সবাই মিলে মন্দিরে চলে এলাম। রাধা মাধবের মন্দির আছে, পাশে শিব ঠাকুর আছে। মন্দিরটা এখন বন্ধ হয়ে গেছে বলে ঢুকতে পারলাম না, বাইরে থেকেই তোমাদের যতটা পারছি দেখানোর চেষ্টা করছি, কিন্তু মন্দিরের দরজা দেখো একদমই বন্ধ, তোমাদের আর দর্শন করাতে পারলাম না। একটুখানি ঘুরে বেশ ভালো জায়গাটা যেন, তার একদিন আসার ইচ্ছে রইল, আর একদিন সময় পেলে অবশ্যই আসবো। আর এই দেখো গোলাপজাম গাছ, এই গাছটা কিন্তু আমি প্রথম দেখলাম, এর আগে দেখিনি, বেশ ভালো লাগলো। এবার চারিদিকটা খুব সুন্দর আছে, গাছগাছালি ভরা, ওই দিকটাতে গোমাতারা আছে। তো আর একদিন এসে তোমাদের পুরোটা দেখাবো, যেদিন মন্দির খোলা থাকবে সকাল সকাল এসে। তো চলো এবার বেরিয়ে পড়ি। সাইডে অনেক রকম গাছ লাগানো ছিল, এই দিকটাতেও নানা রকম ফুল গাছ আছে, লঙ্কা গাছগুলো আছে, দেখো লঙ্কা ধরে আছে। তো চলো এবার আমরা বেরিয়ে পড়ি। ওই দিকটা আবার খাওয়া দাওয়া করতে যেতেও সময় লাগবে, তো সব জিনিসপত্র আবার এঁটো বাসনগুলো একটু ধুয়ে নিতে হবে, না হলে কেমন লাগে না নিয়ে যেতে। তো এবার আমরা চলে এলাম আমাদের পিকনিক স্পটে। দেখো কত গোমাতা এসেছে। এবার একটু খাওয়া দাওয়া তোড়জোড় শুরু করতে হবে, প্রায় চারটে মতো বাজে। তো এবার আগে বাচ্চাদেরকে দিয়ে দেওয়া হবে খেতে, তারপরে আমরা বড়রা খেয়ে নেব। তার আগে একটু গল্প সল্প করতে বাচ্চারা মেতে উঠেছে। পিকনিকের দিন একটু এদিক ওদিক হবেই, পিকনিক মানেই তো দেরি। প্রত্যেক দিন বাড়িতে তো আমরা সব টাইমলি খেয়ে নিই, পিকনিক মানেই তো একটু দেরি হবেই। তো জামাইবাবু, পিসি ঠাম্মি আর বাচ্চাদেরকে আগে দেওয়া হয়েছে, ওদের খাওয়া হয়ে গেলে তারপরে জামাইবাবু পিসি ঠাম্মিরা আমাদেরকে সার্ভ করবে, আমরাও তারপরে খেতে বসবো। আর এদিকে দিদিভাই আমাদের পুচকে সোনাটাকে খাওয়াচ্ছে। তো বাচ্চাদের সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বসে পড়ব। তো আজকে মেনুতে হয়েছিল ভাত, পেঁয়াজ কলি আলু ভাজা, চিকেন, মিষ্টি আর চাটনি। তাহলে চলো আর দেরি করবো না, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার বেরোতে হবে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। মোটামুটি প্রায় পৌনে পাঁচটা মতো বাজে, চারিদিকে হালকা হালকা কুয়াশা পড়তে শুরু করেছে, একটু আলো আলো থাকতে চলে গেলেই ভালো না বন্ধুরা? তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের পিকনিক তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করো, পাশে থেকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না বন্ধুরা। তাহলে টাটা, দেখা হচ্ছে খুব শিগগিরই আরেকটি নতুন ব্লগে। সবাই ভালো থেকো।